উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দেব গর্বের সাথে চাই

পূর্ণ দিক নির্দেশনা আল্লাহ তাআলা আলাইহিস তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য এর করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমাইন লাকুর বিতাহউ আগে তাওহক স্বীকার করতে হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ইননা বুরআই মিনকুম তোমরা যে সমস্ত শিরক ইবাদত করো ওই সমস্ত শিখ থেকে আমি ইব্রাহিম মুক্ত তিনি কোরআনে যে

পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যে হতে হবে যা আমার প্রত্যেক বহু কর্তব্যে আপনাদের সঙ্গে তুলে ধরেছি ন্যায় পাওয়ার কথা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যে করবেন নিজে ন্যায় পরায়ণ আল্লাহ সুবাহ দয়া করলে আপনাকে অবশ্যই অবশ্যই তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে আল্লাহ সুবাহদেরকে সেই প্রচুর দান করুক আল্লাহ এবং আহলেহাদিসদেরকে কেউ যেন ক্ষমতা